ডুয়ার্সের জঙ্গল খোলার পর এক নতুন বক্সাকে উপলব্ধি করতে চলেছেন পর্যটকেরা, যেখানে পাহাড়ি গ্রামগুলোতে পুরোপুরি নিষিদ্ধ প্লাস্টিক ব্যবহার। আগামী ষোলোই সেপ্টেম্বর থেকে খুলছে ডুয়ার্সের জঙ্গল, আর তা খোলার সাথে সাথেই পর্যটকদের ঢল নামবে এই বক্সার গ্রামগুলোতে। তবে এবার পর্যটকেরা আসলে সাক্ষী থাকবেন এক নতুন অভিজ্ঞতার, সেখানে পুরোপুরি নিষিদ্ধ প্লাস্টিকের ব্যবহার। এর বিকল্প হিসেবে গাছের পাতা, কাপড়ের তৈরি বিভিন্ন সামগ্রী ব্যবহার করতে পারবেন তারা। পাশাপাশি পর্যটকদের কেউ বেড়াতে এসে যত্রতত্র প্লাস্টিক ফেলে দিলে দিতে হবে জরিমানাও। এ বিষয়ে নজরদারি রাখতে বক্সা পাহাড়ের সকল গ্রামের বাসিন্দা, গাইড, গাড়ির চালকদের নিয়ে গ্রাম পঞ্চায়েতের তরফে তৈরি করা হয়েছে একটি দলও। রাজা ভাতখাওয়া গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জেলা প্রশাসনের সহায়তায় বক্সা পাহাড়ের পাদদেশে থাকা সান্তলা বাড়ি থেকে বক্সার বিভিন্ন গ্রাম ঘুরে ঘুরে বিভিন্ন প্রান্তে পরে থাকা পড়ে থাকা আবর্জনা, প্লাস্টিক সংগ্রহ করলেন জেলা শাসক, জেলা পরিষদের সভাধিপতি সহ অন্যান্য আধিকারিকরা। এছাড়াও বক্সা পাহাড়ের বিভিন্ন স্থানে ঝোলানো হয়েছে নানা সচেতনতামূলক বার্তাও। পাশাপাশি প্লাস্টিকের বিকল্প হিসেবে গ্রামবাসী এবং পর্যটন ব্যবসায়ীরা কি ব্যবহার করতে পারেন তার নমুনাও তাদের দেওয়া হয়। দরকারে এইসব সামগ্রী কিনতে বাসিন্দাদের যাতে গ্রাম থেকে শহর তৈরি যেতে না হয় সেজন্য তাদের কথা ভেবে সান্তলা বাড়িতে উদ্বোধন করা হলো পরিবেশ বান্ধব বিভিন্ন সামগ্রিক দোকানও। সেখানে পাহাড়ি গ্রামের বাসিন্দা ও হোমস্টে মালিকেরা সহজেই শালপাতা, থালা, বাটি, কাঠের তৈরি চামচ, মাটির তৈরি ভাঁড় সহ নানা সামগ্রী ক্রয় করতে ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এদিন বক্সার সকল গ্রামগুলোতে প্রদান করা হলো কয়েকশো ডাস্টবিনও, যেখানে আবর্জনার বিশেষ প্রয়োজনে ব্যবহৃত প্লাস্টিকের সামগ্রী সেখানে ফেলতে হবে। সপ্তাহে দুদিন সেখানে জমা হওয়া আবর্জনা সংগ্রহ করে বর্জ্য প্রক্রিয়াকরণ কেন্দ্র নিয়ে যাওয়া হবে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। প্রশাসনের এই উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দা ও পর্যটন ব্যবসায়ীরাও। জঙ্গল খুললে এক নতুন প্লাস্টিক মুক্ত বক্সা পর্যটকেরা উপহার পাবেন বলে মনে করছেন তারা। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
আমাদের জেলা খুবই সুন্দর জেলা ট্যুরিজমের ক্ষেত্রে, তার জন্য প্রচুর ট্যুরিস্ট আসে। আমাদের বাক্সা হিলস খুবই পপুলার, এখানে প্রচুর ট্যুরিস্ট আসে। কিন্তু আমরা দেখছি প্লাস্টিক ওয়েস্ট এখানে পড়ে আছে, ওইগুলো ক্লিন করতে হবে। তার জন্য from the end of gram panchayat, panchayat সমিতি অ্যান্ড জেলা পরিষদ আমরা কিছুদিন ধরে কন্টিনিউয়াসলি এটা আমরা প্রচার করছি। গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে আমরা এটা করতে পেরেছি।
আমরা ফ্রম ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আমরা সাপোর্ট করছি। এখানে আমরা সবাই আজকে শ্রমদান করতে এসেছি। লিগ্যাসি ওয়েস্ট সেটা পড়ে আছে, ওইগুলো আমরা ক্লিয়ার করে দেব। আর উইদিন আ উইকস টাইম আমরা এগুলো ক্লিয়ার করে দেব। তারপরে এখানকার যারা ট্যুরিস্ট গাইডরা আছে অ্যান্ড ভিলেজাররা আছে, তাদের মধ্যে একটা কমিটি ফর্ম করা হয়েছে। ওরা কন্টিনিউয়াসলি এটা মনিটরিং করবে। এখানে সিঙ্গেল ইউজ প্লাস্টিক সেটা ইউজ করাই যাবে না। তারপরে जो भी প্লাস্টিক প্লাস্টিক বটল খুবই নেসেসিটি আছে, ওইগুলো ইউজ করলে তা তার জন্য কোথায় ওটা ফেলতে হবে, এইগুলো আমরা স্পেসিফাইড জায়গা আমরা রাখছি, ওখানেই ফেলতে হবে। তারপরে এটা পার উইক টু ডেজ এটা এখান থেকে আমরা তুলে নিয়ে চলে যাব। প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট সেখানে আছে, ওখানে এটা নিয়ে চলে যাব। আমাদের জঙ্গল খুব পরিষ্কার থাকবে, আমাদের ট্যুরিস্ট ভিলেজেস সেটা আছে, ওইগুলোও এরপরে পরিষ্কার থাকবে।
ম্যাডাম, আজকে যে স্পেশাল ড্রাইভটা শুরু হলো, এটা কতদিন চলবে এরকম?
এটা একটা মুভমেন্ট, একটা একদিন প্রোগ্রামে হয় না। এটা আমরা সবাই ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন পক্ষে থেকে, জেলা পরিষদ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সভাধিপতি ম্যাডাম নিজে প্রেজেন্ট আছেন। আমরা আজকে শ্রমদান করছি। এইরকম আমাদের ভিলেজাররা ডেইলি এটা মনিটরিং করবে। পরে পরপর আমরা যবে দরকার পড়বে আমরা কন্টিনিউয়াসলি এটা সুপারভিশনে রাখবো। না, এটা একটা ড্রাফট বাইলাস আজকে করা হয়েছে, এটা আলোচনায় রাখা আছে। কারোর কিছু আপত্তি থাকলে ওরা গ্রাম পঞ্চায়েতে অবজেকশন দিতে পারে। Forty five days time as per rule এখানে আছে। সবাই মানে মানে তার জন্য তাদের ওপিনিয়নগুলো দেবে, ওইটা আলোচনা করে ওইটা ফাইনাল হবে। খুবই ভালো রেসপন্স, ভিলেজাররা খুবই অ্যাপ্রিসিয়েট করেছে। ওদের কোঅপারেশন বিনা এটা করা যাবে না। আমাদের সাথে ডিএফডিও আছেন, ফরেস্ট ডিপার্টমেন্টের ফুল কোঅপারেশন আছে, তার জন্য আমরা এটা এত দূর করতে পেরেছি। আপনারা নিজেই দেখতে পারছেন এতগুলো single use plastic drinking water bottle থেকে, ছোট ছোট চকলেট র্যাপার থেকে প্রচুর এখানে পড়ে আছে। আমরা যাওয়া আসার সময় এইগুলো দেখতেই পারছি না, কিন্তু স্পেসিফিক্যালি এটা কালেকশন করার সময় আমরা দেখতে পাচ্ছি প্রচুর several tons of plastic waste এদিক ওদিক পড়ে আছে। এটা পরে আস্তে আস্তে বৃষ্টির সময় ওটা নিচে নদী নালাতে চলে যাচ্ছে। এইগুলো খুবই ইম্পর্ট্যান্ট, আমাদেরকে কন্টিনিউয়াসলি এটা করতে হবে।